হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন দেখো সকালবেলা রান্না করতে চলে এসেছি। তো এখানে দেখো আলু ভেজে নিয়েছি, কাতলা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটা তরকারি করা হবে। তো দেখো তরকারিটা হয়েও এসছে, তো ঢাকা দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো মাছ দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে একটু লাবিয়ে নেবো। আর তারপরে দেখো একটা ছোটো মাছের তরকারি করেছি, মানে মৌরলা মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর তার সাথে আছে একটা চচ্চড়ি। আর এখানে দেখো মৌরলা মাছটাও তোমাদেরকে দেখাইনি সব কিছু, তো যাই হোক দেখো মৌরলা মাছটাও মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো সব রকম সবজি করব বলে, একটা চচ্চড়ি করব বলে এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি। এটা কিন্তু মাছের ডিম দিয়ে, তোমরা দেখেই বুঝতে পারছো, মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি করা হবে। তো আমাদের আজকের দুপুরের মেনু এটাই ছিল। আর এটা হচ্ছে অনেক দিনেকার ভিডিও।
কাটাকুটি করা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি।
তো আমার শ্বশুর শাশুড়ি সবাই এসছিলো, তো আমার বর বলেছিল চিকেন মাঞ্চুরিয়ান করতে।
চিকেন মাঞ্চুরিয়ান।
তো দেখো সেদিনকে চিকেন মাঞ্চুরিয়ানটা কীভাবে বানিয়েছি পুরোপুরি দেখায়নি, তবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখালাম। এটা অনেক দিনেকার ভিডিও, তো অন্য আমার একটা ডেলি ভিডিওর কাজের সাথে তো এই ভিডিওটা অ্যাড করে দিলাম। তো তোমরা কারা কারা চিকেন মাঞ্চুরিয়ান বাড়িতে বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, তো কেমন হয়েছে বা তোমাদের খেতে কেমন লাগে সেটাও কমেন্ট করে বলো। আর আমি তো ফার্স্ট টাইম বানিয়েছি, আগে বানিয়েছিলাম অন্য রকম, সেটা চিকেন মানে এরকমই ধরনের, বাট খেতে ভালো হয়েছিলো, তো আবারও বানালাম, বেশ সুন্দরও হয়েছে।